আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব গরু মোটা তাজা ফ্যাটেনিং নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন ফ্যাট প্লাস ফ্যাট। এটা একটা গরুকে মোটা তাজার জন্য 1 থেকে 2টি প্যাকেটই এনাফ, তার বেশি লাগবে না। তো বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তো আমি শুরুতেই আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফ্যাট প্লাস ফ্যাট নিয়ে। এই ফ্যাট প্লাস ফ্যাটটা আপনারা গরুকে কেন খাওয়াবেন, কী জন্য খাওয়াবেন, কোন নিয়মে খাওয়াবেন, কোন নিয়মে খাওয়ালে গরুটা মোটা তাজা হবে, অল্প সময়ের ভিতরে ফ্যাটেনিং হবে, ফ্যাট হবে এবং অধিক টাকা ইনকাম করবেন, থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, আমি শুরুতেই যে কথাটা বলবো, আপনারা অবশ্যই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানে টানে দেখবেন না। ভিডিও যদি এভাবে টানে টানে দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না কোন জায়গায় কোন কথা বলে গেলাম। আপনি যদি বাড়িতে থাকা গরু যদি আপনি এভাবে এরকম যদি আপনি মোটা তাজা করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটা পুরোপুরিভাবে আপনাকে দেখতে হবে, জানতে হবে। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, আমরা অবশ্যই এখন সরাসরি ভিডিওতে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন fat plus fat vitamin mineral premix. তো এটা আমরা সাধারণত কোন গরুটাকে খাওয়াবো, যে গরুটা বাড়িতে আপনি একটা চিন্তা ভাবনা নিতেছেন, প্রজেক্ট নিয়েছেন যে আমি 3 মাস বা 2 মাস গরু পালবো, কুরবানিতে গরু ছাড়ে দেবো, আমার হাতে সময় কম। যারা অল্প সময়ের ভিতরে গরুটাকে ইঞ্জেকশন করতে পারেন না, ইঞ্জেকশন করতে গেলে গরু লাফালাফি ঝাপাঝাপি বিভিন্ন কিছু করে, এই গরুগুলোকে এই পাউডারগুলো যদি আপনি খাওয়ান তাহলে গরুটাকে ইঞ্জেকশন দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, অটোমেটিক পাউডার খাওয়াবেন, গরু মোটা তাজা হবে। কিন্তু সর্বপ্রথম কাজ আপনাকে এই পাউডারটা খাওয়ানোর আগে আপনার গরুকে আগে কৃমিনাশক ইঞ্জেকশন দিতে হবে, লিভার টনিক দিতে হবে, এক কথায় কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার পরে এই ফ্যাট প্লাস ফ্যাট পাউডারটা আপনার গরুকে সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, দিনে 2 বার দেন, গরু অল্প সময়ের ভিতরে কিন্তু মোটা তাজা হবে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমার হাতে কিন্তু একটা গরু, একটা প্যাকেট, আপনারা ছবিটাও দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখেন গরুর ছবিটা আগে দেখেন, বুঝতে পারবেন। এখানে DLSS number, button number, make date number, expire date এবং MRP সব কিছু কিন্তু দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জুম। তো বন্ধুরা, মূলত আপনারা দেখতে পারতেছেন আমার হাতে ফ্যাট প্লাস ফ্যাট পাউডারটা। এটা আমরা যে গরুগুলো মোটা তাজা হয় না, স্বাস্থ্য হয় না, কুরবানিতে বিক্রি করব, অল্প সময়ের ভিতরে যারা বলতেছেন অনেক কিছু খাওয়াইলাম গরু মোটা তাজা হচ্ছে না, আমি ওই ভাইকে, ওই বন্ধুদের জন্য আমি এই ফ্যাট প্লাস ফ্যাট পাউডারটা আমি তাদের জন্য, যারা গরু মোটা তাজা করবেন অল্প সময়ের ভিতরে, স্ক্রিনে দেওয়া ছবিটা আপনি দেখতে পারতেছেন, আপনার গরু কিন্তু সেম এরকম মোটা তাজা হবে। এরকম গরু কিন্তু অ্যাভেলেবেল কিন্তু বাজারে বা বিভিন্ন ফার্মে কিন্তু আছে। তো এটা খাওয়ালে গরু মোটা হবে, স্বাস্থ্য হবে, ওজন বৃদ্ধি হবে, আপনার শরীরে চর্বি আসবে, এনার্জি বাড়বে, পাছায় মাংস লাগবে। এক কথায় গরু ফ্যাটেনিং হবে, ফ্যাট অর্থাৎ মোটা তাজা, হুষ্টপুষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ছবিটায় গরু কিন্তু এরকম এর চেয়ে বেশি মোটা তাজা হয়, আপনারা দেখতে পারতেছেন। এর চেয়ে তো মোটাই নেই, এর চেয়ে গরু কিন্তু বেশি মোটা তাজা হয়। তো এই পাউডারটা আপনারা যারা মোটা তাজার জন্য খাওয়াবেন তারা অবশ্যই সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, দিনে দুইবার খাওয়াবেন। আর যদি কোনো ছাগলকে খাওয়ান তাহলে সকালে 5 গ্রাম, বিকেলে 5 গ্রাম বা 5 থেকে 10 গ্রাম এভাবে আপনারা খাওয়াবেন। এভাবে যদি খাওয়ান তাহলে গরুটা কিন্তু মোটা তাজা হবে। এটা 50 গ্রাম সকালে, 50 গ্রাম বিকেলে, এভাবে খাওয়াতে পারেন। যদি বলেন না দিনে একবার খাওয়াবো 50 গ্রাম, তাও আপনি খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আসলে এটা Rainbow Agro Science Animal Health Division Bangladesh. তো আপনারা দেখতে পারতেছেন এই ওষুধটার দাম, এই পাউডারটার দাম আমি এখানে আপনারা দেখতে পারতেছেন, আমি মূল্যটা জুম করে আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে DLSS number, button number, make date number, expire date, উৎপাদন ডেট এবং MRP সব কিছু বিস্তারিত লেখা আছে, আপনারা দেখলেন। তো অবশ্যই আমি একটা কথা বলবো, মোটা তাজার জন্য এই ফ্যাট পাউডারটা আপনারা খাওয়াবেন, দ্রুত রেজাল্ট পাবেন, অল্প সময়ের ভিতরে রেজাল্ট পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর যারা আমার সঙ্গে কথা বলবেন, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। অনেকে বলতেছেন ভাই এই ওষুধগুলো, আপনি যে ওষুধের কথাগুলো বলতেছেন, কিন্তু এই ওষুধগুলো তো আমাদের এলাকায় হয়তো বা আমরা পাবো না বা পাওয়া যায় না, তো ওষুধটা আমরা কীভাবে পাবো? তো এই ওষুধ যদি আপনি কিনতে চান, নিতে চান, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার মালটা আমি পৌঁছে দেওয়ার জন্য, কুরিয়ারে পাঠানোর জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।